প্রথমের ভিডিও দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো সবার মতো আমিও dev dar অনেক বড় ফ্যান। এর আগেও dev da খাদান মুভির প্রমোশন করতে মালদা কলেজ মাঠে এসেছিল, কিন্তু তখন আর যাওয়া হয়নি। তাই আগে দিয়ে ভেবে রেখেছিলাম যে এবার দেখতে যাব। তাই যেমন ভাবনা তেমন কাজ, সবাই মিলে বেরিয়ে গেছি হাতে পাশ নিয়ে আর চলে আসলাম বৃন্দাবনী মাঠে। কিন্তু মাঠে এসে দেখি একই অবস্থা, পুরো তো ছাতা ছাতা হয়ে গেছে মাঠ। এত গরম আর রোদ্রের মধ্যেও যে মানুষ এসেছে এটাই অনেক বড় ব্যাপার। ভিড় মোটামুটি অনেক ভালোই ছিল। আর এই যে দেখো মেয়েকে, এত রোদ্রের মধ্যে আর গরমের মধ্যে এত ছোট পুচকু বাচ্চা নিয়ে চলে এসেছে dev daকে দেখার জন্য। আজকে প্রচন্ড মানে প্রচন্ড পরিমাণে রৌদ্র উঠেছে, অনেকে তো মাথা ঘুরে পড়ে গেছে মাঠের মধ্যে।
শিরায় শিরায় রক্ত, সবাই মিলে জোরে আওয়াজ করে বলো, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, চন্দনা সরকার এবং আমাদের সং লঞ্চ আছে, আপনারা এক্সাইটেড তো?
রঘু একসাথে ডাকাতটা হবে, রঘু রঘু।
কাঁদবে কারা? কাঁদবে আমাদের শত্রুরা, আর আমরা ফাইট করব রঘু ডাকাতের মতো, ঠিক তো?
জামাল দে বাজার রঘু রাজা এলো রে। এবার পুজোয় শুধু রঘু ডাকাত। কি রঘু ডাকাত?
কিশোরী, আবার তিনি কখনো সৌদামিনী।
সকাল থেকে এত রোদের মধ্যে দুপুরবেলা সবাই এখানে দাঁড়িয়ে আছে, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। একটু ঝিলমিল ভাবে কাটবে, তাই তো?
কেমন আছে মালদা?
প্রথমে আমি অসংখ্য ধন্যবাদ যার জন্য হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেকটা মানুষকে যারা এখানে উপস্থিত আছেন ধন্যবাদ। যখন এসেছিলাম আমি একটাই কথা বলেছিলাম, বসে পড়ো, বসে পড়ো, প্লিজ প্লিজ প্লিজ। বলছি আপনারা যদি এরকম করেন তাহলে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে। এটাই বলবো কি, কার সাথে এসছো? বাবা মা কই?
আর এই যে দেখো এত রৌদ্র, যার কারণে সবাই স্টেজের নিচে বসে আছে। তারপরে চলে গেল dev da। আর আমাদের অবস্থা দেখো, আমি মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু একটাই কথা বলছিলাম, দুপুরবেলা কেন, রাত্রেও তো আসতে পারতে মালদাতে, কারণ সামনে পুজো। আর আমাদের এই অবস্থা, পুরো কালো হয়ে গেছি, ট্যান পড়ে গেছে মুখে। তো যাই হোক, আজকে অনেক মজা করলাম, সামনাসামনি দেবদাকে দেখে অনেক ভালো লাগলো। এতদিন তো আমি মুভিতেই দেখে এসেছি, আজকে প্রথমবার আমি সামনে দিয়ে দেখলাম দেবদাকে, ভাবতেও পারিনি এতটা ভালো লাগবে। আর হ্যাঁ, জানি আজকে ভিডিওটা একটু সমস্যা করছে, কারণ অনেক রৌদ্র উঠেছিল, যার কারণে পুরো ফোন অনেক গরম হয়ে গেছিল, সেই জন্য এই অবস্থা ভিডিওর। আমাদের সাথে যারা যারা এসেছিল তারা সবাই বাড়ি চলে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর ব্লগটাও এখানে শেষ করছি, কারণ আজকে আমাদের টিচার্স ডে প্রোগ্রাম আছে, সেই ব্লগটাও আমি পোস্ট করব। এখনকার জন্য টাটা।